আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তাই আজকে এখানে নিছি একটা বাঁধাকপি। এই শীতের সময় তো সকাল বিকেলে অনেক ঠান্ডা লাগে, তার মধ্যে কিবা কিবি খাইতে ইচ্ছে হয়, তার জন্য আজকে বানাবো এই বাঁধাকপির ফুলুরি। তা আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। তো ফুলুরি তো আপনারা অনেক রকম ভাবে খাইছেন দোকান থেকে কিনে, আজকে আমি ঘরে কিরকম করে বানাবো তা আপনাদের সাথে থাকেন আর দেখতে থাকেন। আগে আমি বাঁধাকপিটা ভালো করে কেটে নিব। এরকম করে আমি পাতলা পাতলা করে পয়লে নিতেছি, বা আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারবেন, মানে গ্রেটারের থেকে এরকম করে ভালো হয়। দেখেন কত সুন্দর করে নিতেছি বলে। খুব সুন্দর ভাবে পলা হইতেছে, দেখেন একবারে মিহি করে বলে নিতেছি। লবণ দিয়ে বাঁধাকপিটা ভালো করে মাখায় নিবো, মানে বাঁধাকপির মধ্যে অনেক রস থাকে, মানে পানি বার হয়, পানি ছাড়ে, তার জন্য আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি। এখন যে একটু মাখাই নিতেছি এরকম করে। আমি ভালো করে মাখায় নিয়ে মিক্স করে নিছি। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমি ভালো করে ধুয়ে চিপে নিতেছি হালকা করে। চিপে নেওয়া হয়েছে। এখন আমি ধনিয়া পাতা কাটে নিব। ধনিয়া পাতার সাইজটা দেখেন কত সুন্দর, কতটুক বড় বড়, একদম নস নস করতেছে, একদম টাটকা টাটকা। এক্ষেত্রে তো এইমাত্র উঠে নিয়েছি, মানে সময় নাই এদিকে ভিডিও করে দেখাইতে পারলাম না আপনাদের, অন্য একদিন দেখাই দিব। মানে নিচে দিয়ে দিলাম গাবলাটা, মানে সবসানটা। এখন আমি এরকম পিস পিস করে কেটে নিই। এ ধনিয়া পাতা আমি ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে নিয়ে উঠে নিতেছি আমি এরকম করে দিতেছি। আবার যখন দিয়ে দিব। এদিকে রান্না করবার আইছি, খড়ি নাই, তাই কাছে একটা বাসা ছিল শুকনা, ফাটে নেই একদম। ভাবছিলাম যে নরম, তা শক্তই।
এই যে আমি কতটুকু খড়ি ছাড়াই নিছি। খড়ি আমি ফাটাই নিছি, এখন আমি পরিষ্কার করে হাত দিয়ে নিয়ে আসি, হাত ধুবো। সবকিছু আমি পরিষ্কার করে ধুয়ে নিছি এইদিকে। তো এখন আমি মশলাপাতি দিয়ে দিব। কাঁচা লঙ্কা কুচি করে কাটিয়ে নিছি, রসুনের পাতা কুচি করে কাটিয়ে নিছি, আর নিছি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা পাউডার, হলুদ পাউডার, স্বাদ মতন লবণ, বেসন পরিমাণ মতন, আতপ চালের আটা অল্প পরিমাণে দিয়ে দিলাম, মানে অনেক সময় মুচমুচে থাকবো। সবকিছু ভালো করে মিক্স করে মাখাই নিবো এখন। তেল আমি ভালো করে গরম করে নিছি, এখন আমি বাঁধাকপির ফুলুরিটা দিয়ে দিব, মানে ভালো করে মিক্স করে মাখাই নিছি অল্প পানি দিয়ে হেরে। অল্প ছোট ছোট করে দিয়ে দিতেছি আমি। আমার ফুলেরই ভাজা হয়েছে, নামাই নিতেছি। একটু লাল লাল কালার করে ভেজে নিতেছি, দেখেন কত সুন্দর হয়েছে। ওরা নিল মানুষ। বন্ধুরা, ফুলুরি বানাইতে বানাইতে দেখেন আমার কিরকম রাত হয়ে গেছে গা, চতুর্দিক দিয়ে অন্ধকার হয়ে গেছে গা। তার মাঝখানে আমি এই ফুলুরি গুলো বানানি হয়েছে, তো এখন আমি নামাই নেই। এরকম করে একটু তেল ঝরাই নিলাম। কতটুকু ফুলুরি হয়েছে আমার বাঁধাকপির, কিরকম মুচমুচে আপনারা তো দেখে বুঝতে পারছেন। একদম হালকা আছে ভেজে নিচ্ছি আমি, বহুত সময় লাগছে এই ফুলুরিটি বাছতে। কত সুন্দর মুচমুচে হয়েছে এই ফুলুরি গুলা, একদম দোকানের মতন মুচমুচে হয়েছে, দেখেন কত সুন্দর। দারুণ টেস্টি লাগছে বন্ধুরা, কি আর বলবো আপনাদের কাছে। আপনারা ভাবতে পারেন যে আমি নিজে রান্না করতেছি আর নিজে বলতেছি যে দারুণ টেস্টি। আপনারা একবার ঘরে ট্রাই করে দেখবেন কিরকম দারুণ টেস্টি লাগে। একদম বাঁধাকপির গরম গরম ফুলুরি, মানে শীতের সময়, শীতের মধ্যে উপরে চাল আছে, নিচের দিকে দেখেন আগুন পারে বসে এলে খাইলে অনেক ভালো লাগে। দেখেন আরেকজন আয় পড়ছে খাবার নিগা।
দেন।
ভালো যেন অবস্থা না, বাংলোই
মানে কি করে ইচ্ছে করে ভেঙে দিছি।
ঠিক করে দিবেনি না। ঠিক বন্ধুরা,
দুদিন মাটি ভালো দুদিন করছে খড়ি হরা যায় না।
আমার ফুলুরি বানানি হয়েছে, তা আপনারা অবশ্যই বাড়িতে এরকম করে ট্রাই করে দেখবেন।
গেছে কেন গো ভাই?
আমার মতন একদম বাড়িতে এরকম বানাইয়া খাইয়া কমেন্ট করে জানাবেন এরকম হয়েছে আমার ফুলুরি বানানি দিয়ে বাঁধাকপি। আশা করছি আজকের এই ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। প্লিজ ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ক্যামেরাম্যান একটা খায় না, দারুণ টেস্টি লাগতেছে, দুইবার জ্বলায় পড়ছে ক্যামেরাম্যানের।
শেষ হলো দিব। তাড়াতাড়ি শেষ করেন।